কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী দুনিয়ার মানুষদেরকে বলে দেন, প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, প্রত্যেকটা মানুষকে মরতে হবে। ঠিক কিনা বলে? আমরা চিরজীবন কি পৃথিবীতে থাকতে পারবো নাকি? আল্লাহ বলছেন তোমাদের সবাইকে মরতে হবে। আল্লাহ বলছেন তোমাদের সবাইকে মৃত্যুবরণ করতে হবে। মৃত্যু থেকে কেউ বাঁচতে পারে নাই, তোমরাও বাঁচতে পারবা না। তোমাদের আগে যারা ছিল তারাও চলে গেছে। ঠিক কিনা বলেন? আমাদের দাদা, আমাদের নানা, আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বংশধর যারা এক সময় সমাজের নেতৃত্ব দিতেন, ঠিক না? আপনি রাত্রবেলা ঘুমানোর আগে একটা ক্যালকুলেশন করবেন, হিসাব করবেন, তিরিশ চল্লিশ বছর আগে যারা সমাজের নেতৃত্বে ছিল এখন আর কেউ নাই। দেখবেন দাদা নানারা, চাচারা জায়গা মসজিদের সেক্রেটারি, সভাপতি ছিলেন, এই সমস্ত মাহফিলের দায়িত্ব পালন করেছেন, তাদের এক গ্রুপ কিন্তু চলে গেছে। ঠিক না? এক দল যায় আর এক দল আসে। তাদের মাঝে আমাদের মাঝে পার্থক্য হলো, তারা বিশ বছর তিরিশ বছর আগে গিয়েছে, আমরা তিরিশ দশ বিশ বছর পরে যাব, এতটুকুনি নাকি? না আমরা থাকতে পারবো? আমরা থাকতে পারবো না। এখন মরে গেলে কালকে দুই দিন, এখন মরে গেলে সর্বোচ্চ সকাল দশটা পর্যন্ত আমাদেরকে জমিনে রাখা হবে, এর বেশি না। না এ মুসলমান এখন যদি মারা যায়, আমাদের লাশটা বাড়ির উঠানের মধ্যে একটা সাদা কাপড়, একটা বিছানা চাদর দিয়ে আমাদেরকে ঢেকে রাখবে, অথবা কোনো একটা রুমের মধ্যে রাখবে। এ যুবক, ও মুসলমান, ও বাবা, ও মা, ও বোন, যে স্ত্রীর সাথে চল্লিশ বছর তিরিশ বছর পর্যন্ত সংসার করলেন, আপনি আমি মারা যাওয়ার পরে যদি বলা হয় তোমার স্বামী ইন্তেকাল করছে, আজকে রাত্রে স্বামীর লাশটা একটু পাহারা দাও একা একা, স্ত্রী কি বলবে? জোরে বলেন। স্ত্রী বলবে আমি একা একা থাকতে পারবো না, ঠিক কিনা বলেন? সন্তানকে বললেও সন্তান বলবে আমার ভয় লাগে, আমি একা একা বাবার লাশের পাশে থাকতে পারবো না, আমার ভয় লাগে।
ও মুসলমান, রুহটা যতক্ষণ পর্যন্ত আমাদের দেহের মধ্যে আছে ততক্ষণ পর্যন্ত আমাদেরকে সবাই ভালোবাসে, সম্মান করে, সমীহ করে, ঠিক কিনা বলেন?
ও মুসলমান, রূহটা যতক্ষণ পর্যন্ত আমাদের দেহের মধ্যে আছে ততক্ষণ পর্যন্ত আমাদেরকে সবাই ভালোবাসে, সম্মান করে, সমীহ করে, ঠিক কিনা বলেন?
সবাই আমাদেরকে ডাকে।
সবাই আমাদেরকে ডাকে।
এই আত্মাটা, রুহটা যখন বের হয়ে যাবে, আপনি আমি একটা লাশ হয়ে যাব, একটা ডেড বডি হয়ে যাব।
এই আত্মাটা, রূহটা যখন বের হয়ে যাবে, আপনি আমি একটা লাশ হয়ে যাব, একটা ডেড বডি হয়ে যাব।
দুনিয়ার মানুষের কাছে আপনার আমার চাইরানারও কোনো মর্যাদা থাকবে না, ঠিক কিনা বলেন?
দুনিয়ার মানুষের কাছে আপনার আমার চাইরানার কোনো মর্যাদা থাকবে না, ঠিক কিনা বলেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষ, তোমাদের সকলকে মরতে হবে, কেউ তোমরা বাঁচতে পারবা না।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষ, তোমাদের সকলকে মরতে হবে, কেউ তোমরা বাঁচতে পারবা না।
তোমাদেরকে সাদা কাফনের কাপড় পরায় কবরের মধ্যে ঢুকায় দেওয়া হবে।
তোমাদেরকে সাদা কাপড় কাপড় পরায় কবরের ঢুকায় দেওয়া হবে।
মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, ঠিক কিনা বলেন? মাটির মানুষ মাটিতেই চলে যাবে, ঠিক না?
মাটির মানুষ মাটিতেই চলে যাবে, ঠিক না?
মাটির মানুষ মাটিতেই চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষ, তোমরা অহংকার করো না, এত গর্ব করো না, সম্পদের বড়াই দেখায়ও না, ক্ষমতার দাপট দেখায়ও না, কারণ তোমরা কেউ পৃথিবীর জমিনে চিরদিন বাঁচতে পারবে না। এত বড় ক্ষমতাবান শাসক ছিলেন মিস্টার ফেরাউন।
এত বড় ক্ষমতাবান শাসক ছিলেন মিস্টার ফেরাউন।
সাড়ে চারশো বছর রাজত্ব করেছেন।
সাড়ে চারশো বছর রাজত্ব করেছেন।
কত বছর?
কত বছর?
জোরে বলেন কত বছর?
জোরে বলেন কত বছর?
সাড়ে চারশো বছর রাজত্ব করেছেন।
সাড়ে চারশো বছর রাজত্ব করেছেন।
আল্লাহ তাআলা ফেরাউনকে এত ক্ষমতা দিয়েছেন, এত ক্ষমতা, এত ক্ষমতা, প্রভাব প্রতিপত্তি দেওয়ার পরে আল্লাহ তাআলার সাথে ফেরাউন কেমন নাফরমানি করল।
আল্লাহ তাআলা ফেরাউনকে এত ক্ষমতা দিয়েছেন, এত ক্ষমতা, এত ক্ষমতা, প্রভাব প্রতিপত্তি দেওয়ার পরে আল্লাহ তাআলার সাথে ফেরাউন কেমন নাফরমানি করলো।
ফেরাউন আল্লাহকে আল্লাহ মানে না, রব মানে না।
ফেরাউন আল্লাহকে আল্লাহ মানে না, রব মানে না।
ফেরাউন নিজেকেই নিজে খোদা দাবি করে, বলেন নাউজুবিল্লাহ।
ফেরাউন নিজেকেই নিজে খোদা দাবি করে, বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর মূসাকে পাঠালেন, এ মূসা, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা।
আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর মুসাকে পাঠালেন, এ মুসা, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা।
এ মূসা, যাও ফেরাউনের কাছে যাও, ফেরাউনের কাছে যায় তুমি আমার একাত্মবাদের দাওয়াত দাও।
এ মুসা, যাও ফেরাউনের কাছে যাও, ফেরাউনের কাছে যায় তুমি আমার একাত্মবাদের দাওয়াত দাও।
ফেরাউনকে বলো ফেরাউন যাতে আমার প্রতি ঈমান আনে, ফেরাউন যাতে তোমাকে নবী মেনে নেয়।
ফেরাউনকে বলো ফেরাউন যাতে আমার প্রতি ঈমান আনে, ফেরাউন যাতে তোমাকে নবী মেনে নেয়।
পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার নির্দেশ পায়া ফেরাউনের রাজ দরবারে গেলেন।
পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার নির্দেশ পায়া ফেরাউনের রাজ দরবারে গেলেন।
কার রাজ দরবারে?
কার রাজ দরবারে?
জোরে বলেন।
জোরে বলেন।
ফেরাউন তো আর বর্তমান শাসকদের মতো এমন পাঁচ দশ বছরের শাসক না, সাড়ে চারশো বছরের রাজত্ব।
ফেরাউন বর্তমান শাসকদের মতো এমন পাঁচ দশ বছরের শাসক না, সাড়ে চারশো বছরের রাজত্ব।
চিন্তা করা যায়?
চিন্তা করা যায়?
আমি যখন মিশরে পড়তাম, মাঝে মাঝে ফেরাউনের সেই বাড়িতে যাইতাম, যেই নদীর পারে ফেরাউনের বাড়ি ছিল।
আমি যখন মিশরে পড়তাম, মাঝে মাঝে ফেরাউনের সেই বাড়িতে যাইতাম, যে নদীর পারে ফেরাউনের বাড়ি ছিল।
আরে ফেরাউন যেই বিলাসী জীবন যাপন করেছে, তার যেই আসবাবপত্র, তার যেই পোশাক আশাক, পৃথিবীর রাজা বাদশার এগুলা কল্পনাই করতে পারে না।
আরে ফেরাউন যেই বিলাসী জীবন যাপন করেছে, তার যেই আসবাবপত্র, তার যে পোশাক আশাক, পৃথিবীর রাজা বাদশাহ এগুলা কল্পনাই করতে পারে না।
এত দামি দামি জিনিস, এত দামি দামি আসবাবপত্র ফেরাউন ব্যবহার করত।
এত দামি দামি জিনিস, এত দামি দামি আসবাবপত্র ফেরাউন ব্যবহার করত।
ফেরাউনের যে রাজপ্রাসাদ, বর্তমানের ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়াররা এমন রাজপ্রাসাদও তারা ড্রয়িং করে বানাতে পারবে না।
ফেরাউনের যে রাজপ্রাসাদ, বর্তমানের ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়াররা এমন রাজপ্রাসাদও তারা ড্রয়িং করে বানাতে পারবে না।
এমন রাজপ্রাসাদ ফেরাউন বানিয়েছিল।
এমন রাজপ্রাসাদ ফেরাউন বানিয়েছিল।
ফেরাউনের যে চেয়ারটার মধ্যে বসতেন তার চেয়ার দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে।
ফেরাউনের যে চেয়ারটার মধ্যে বসতেন, তার চেয়ার দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
তার ব্যবহারের যে জিনিসপত্র ছিল পৃথিবীর রাজা বাদশার এগুলো চোখেও দেখে নাই।
তার ব্যবহারের যে জিনিসপত্র ছিল পৃথিবীর রাজা বাদশার এগুলো চোখেও দেখে নাই।
এক দুই বছর, দশ বিশ বছর, একশো বছরের তো না, সাড়ে চারশো বছর, সাড়ে ক্ষমতা পায় ফেরাউন বলে আনা রব্বুকুমুল আলা।
এক দুই বছর, বিশ বছর, একশো বছরের তো না, সাড়ে চারশো বছর, সাড়ে
আল্লাহ তাআলা বলে ফেরাউন অহংকার করিস না, আমি আল্লাহ কিন্তু তোকে লোহা দিয়া, তামা দিয়া, সীসা দিয়া বানাই নাই। কি দিয়া বানাইছি?
কি দিয়া বানাইছি?
জোরে বলেন।
জোরে বলেন।
আমি কিন্তু তোকে মাটি দিয়েই বানাইছি।
আমি কিন্তু তোকে মাটি দিয়েই বানাইছি, মাটির মানুষ হয়ে এত অহংকার।
মাটির মানুষ হয়ে এত অহংকার। সমাজের মধ্যে কিছু মানুষ আছে ফেরাউন মার্কা, কথায় কথায় মানুষকে গালি দেয়, মানুষকে মানুষ মনে করে না।
সমাজের মধ্যে কিছু মানুষ আছে ফেরাউন মার্কা, কথায় কথায় মানুষকে গালি দেয়, মানুষকে মানুষ মনে করে না।
আছে কি আছে না?
আছে কি আছে না?
মানুষের সাথে তুচ্ছ তাচ্ছিল্য ব্যবহার করে। পান থেকে চুন খসতে বলে আমার বাড়ির সামনে দিয়ে গেলে ঠ্যাং ভেঙে ফেলবো। বলে কি বলে না?
বলে কি বলে না?
পিস্তল বাইর করে দেখছস হেন্দা দিব, হেন্দা বাইর করো।
পিস্তল বাইর করে দেখছো, হেন্দা বাইর করো।
বলে কি বলে না?
বলে কি বলে না?
মুখে কোনো হাসি নাই, সব সময় চেহারার মধ্যে রাগ আছে কি আছে না?
মুখে কোনো হাসি নাই, সবসময় চেহারার মধ্যে রাগ আছে কি আছে না?
এগুলো কিন্তু ফেরাউনের স্বভাব।
এগুলো কিন্তু ফেরাউনের স্বভাব, এগুলো স্বভাব।
এগুলো ফেরাউনের স্বভাব। ফেরাউন কথায় কথায় মানুষকে বকা দিত, গালি দিত।
কথায় কথায় মানুষকে বকা দিত, গালি দিত।
এমনকি পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহর নবী, আল্লাহু আকবার, অনেক বড় জলিল কদর পয়গম্বর, যাকে বলা হয় মুসা কালিমুল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহর আল্লাহু আকবার, অনেক জলিল কদর পয়গম্বর, যাকে বলা হয় মুসা কালিমুল্লাহ, আল্লাহু আকবার।
এই পয়গম্বরের সাথে আল্লাহ এত কথা বলেছেন, এ কারণে তার উপাধি দেওয়া হয়েছে মুসা কালিমুল্লাহ।
এই পয়গম্বরের সাথে আল্লাহ এত কথা বলেছেন, এ কারণে তার উপাধি দেওয়া হয়েছে মুসা কালিমুল্লাহ।
আল্লাহ তাআলা বললেন ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা।
আল্লাহ তাআলা বললেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা।
এ মুসা যাও, ফেরাউনের কাছে যাও, ফেরাউনকে যায়া আমার প্রতি ঈমান আনতে বলো। ফাকুলা লাহু কাওলান লাইয়িনান লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। তবে তুমি ফেরাউনের সাথে নরম ভাষায় কথা বলো, গরম ভাষায় কথা বলো না, কারণ আল্লাহ তো জানে মুসার রাগ কেমন।